শনি গ্রহের সবচেয়ে বড় চাঁদ হল টাইটান, আমাদের সৌরজগতের অন্যতম রহস্যময় স্থান। আকারে টাইটান পৃথিবীর চাঁদের প্রায় দ্বিগুণ, এমনকি বুধ গ্রহ থেকেও বড়। এটি সৌরজগতের একমাত্র চাঁদ যার ঘন বায়ুমণ্ডল রয়েছে এবং যা পানির মতো নদী ও সমুদ্র ধারণ করতে সক্ষম। বিজ্ঞানীদের ধারণা মতে টাইটানের পৃষ্ঠতলে থাকা নদী, হ্রদ এবং সমুদ্রের মূল উপাদান পানি নয়, বরং এগুলো তৈরি হয়েছে তরল মিথেন এবং ইথেন দিয়ে। তাই অনেকে একে এলিয়েন হাইড্রোওয়ার্ল্ড বলে অভিহিত করেন। টাইটানের বায়ুমণ্ডল পৃথিবীর মতো ঘন, মূলত নাইট্রোজেন এবং হিলিয়াম দিয়ে গঠিত। এই ঘন বায়ুমণ্ডল সূর্যের আলোকে আংশিকভাবে ব্লক করে, ফলে টাইটানের পৃষ্ঠতল সবসময় কমলা কুয়াশায় ঢাকা থাকে। বায়ুমণ্ডলের ঘনত্ব এবং রাসায়নিক সংমিশ্রণ টাইটানকে পৃথিবীর মতো জীবন টিকে থাকা সম্ভাব্য স্থান হিসেবে গড়ে তুলেছে। 1997 সালে পৃথিবী থেকে লঞ্চ করা হয় হাইগেন মহাকাশযান, যা প্রথমবার টাইটানে অবতরণ করে প্রায় 7 বছর পরে, অর্থাৎ 2005 সালে। ক্যামেরায় ধরা পড়ে কমলা কুয়াশায় মোড়া বরফের পাহাড়, সমতল ক্ষেত্র এবং হ্রদ। এর থেকে ধারণা করা যায় আমাদের পৃথিবীর পর প্রাণ ধারণ করার মতো সবচেয়ে সম্ভাব্যময় জায়গাগুলোর একটি হচ্ছে টাইটান। এরই ধারাবাহিকতায় নাসা 2028 সালে জুলাই মাসে ড্রাগনফ্লাই নামক আরও একটি মহাকাশযান টাইটানে পাঠানোর পরিকল্পনা করছে। এর মাধ্যমে টাইটান সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানা যাবে বলে আশা করা যাচ্ছে। মহাকাশ নিয়ে এরকম আরও ইন্টারেস্টিং তথ্য পেতে আমাদের Motion Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।